রাজনীতির মাধ্যমে বেড়ে ওঠা নেতৃত্ব, ছাত্রদলের সাবেক সোনালী ফসল, তৃণমূল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, দারুস সালাম মিরপুর শাহআলী মাটি মানুষের নেতা, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আশা আকাঙ্ক্ষার শেষ প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, নন্দিত জননেতা, নন্দিত যুবনেতা, যুবদল ঢাকা মহানগর উত্তরের সাবেক বিপ্লবী সদস্য সচিব এবং কেন্দ্রীয় যুবদলের সাবেক বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা, নন্দিত জনতা, জননেতা জনাব মোস্তফা জগলুল পাশা পাপেল ভাই বক্তব্য রাখবেন। জনাব মোস্তফা জগলুল পাশা পাপেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গাবতলী খেলার মাঠ অবিলম্বে নিঃশর্তভাবে দখল মুক্ত করতে হবে। কোনো আপোষ নাই, কোনো আপোষ হবে না, কাউকে সুযোগ দেওয়া হবে না। ধন্যবাদ জানাচ্ছি কোমলমতি শিক্ষার্থীদের, যারা দীর্ঘক্ষণ এই প্রচন্ড রোদের ভিতর দাঁড়িয়ে তাদের আকাঙ্ক্ষার স্থল এই গাবতলী খেলার মাঠকে দখল করার জন্য, দখলমুক্ত করার জন্য এসেছিলেন। ধন্যবাদ জানাচ্ছি সকল শিক্ষক মন্ডলীকে, ধন্যবাদ জানাচ্ছি মাজার রোডের সকল পর্যায়ের জনসাধারণকে, ধন্যবাদ জানাচ্ছি এই মিরপুরের বৃহত্তর মিরপুরের সকল রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের, ধন্যবাদ জানাচ্ছি সকল ছাত্র জনতাকে যারা আজকে নিঃশর্তভাবে এই মাঠ পুনরুদ্ধার আন্দোলনে এসে যোগদান করেছেন। ধন্যবাদ জানাচ্ছি রবিউল আউয়াল মিলন এবং জনাব কবির উদ্দিন সরকারকে, যারা আজকের এই আয়োজন সুন্দরভাবে করেছেন এই গাবতলী খেলার মাঠের জন্য। এইখানে এই খেলার মাঠের সাথে পুনরুদ্ধারের সাথে কয়েকটি বিষয় সম্পর্ক। প্রথমত দখলদার, দ্বিতীয়ত ভুক্তভোগী, তৃতীয়ত সাধারণ জনগণ, চতুর্থ প্রশাসন। চারটি ফ্যাক্টর নিয়ে এই দখলদারিত্বর বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথম হচ্ছে দখলদারদের উদ্দেশ্যে বলতে চাই, মুন্সি লাল মিয়া যেই পরিমাণ জায়গা খেলার মাঠ হিসাবে স্কুলকে দান করে দিয়েছে, তার ভিতরে আপনারা পুনর্ব্যবসা প্রতিষ্ঠা করে যেই আর্থিক সুবিধা নিচ্ছেন, আমরা চব্বিশের স্বাধীনতার পরে এদেশে এরকম কোন অনৈতিক কাজ হতে দিব না, দিব না, দিব না। আপনাদেরকে
মানি না, মানব না।
আপনাদেরকে এক তারিখ থেকে আজকে দশ তারিখ, দশ দিন সময় দেওয়া হয়েছিল। আমরা মনে করেছিলাম আপনারা পরিবর্তিত পরিস্থিতি হিসাব পরিস্থিতিতে একজন মানুষের প্রকৃত দায়িত্ব হিসাবে আপনারা নিজেরাই এই উচ্ছেদগুলো করবেন। আপনারা করেন নাই, আপনারা ব্যর্থ হয়েছেন। সমাজ আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত ভুক্তভোগী, ভুক্তভোগী বলতে আমি বোঝাতে চাই আমার এই সমাজের কোমলমতি ছাত্রছাত্রী, আমার সমাজের সাধারণ জনগণ এবং এর সাথে এই সমস্ত চাঁদাবাজরা যাদেরকে এই মাঠে দখল করে ব্যবসা বাণিজ্য করার জন্য যাদের কাছ থেকে টাকা নিয়ে আটকে রেখেছেন, তারা আজকে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, কারণ তারা অবৈধ জায়গায় ব্যবসা বাণিজ্য করছে। আমরা সেই ভুক্তভোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো অবৈধ দখলদারকে টাকা দিবেন না। এই জায়গা বৈধ মালিক স্কুল, স্কুল যদি আপনাদেরকে বরাদ্দ দেয়, স্কুলের মাধ্যমে আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, অবশ্যই মাঠের জায়গা ছেড়ে দিয়ে। তিন নম্বর, সাধারণ জনগণ, আজকে আপনারা যেমন এই মাঠ উদ্ধারের জন্য সবাই সংকল্পবদ্ধ হয়ে এসেছেন, ভবিষ্যতেও এই মাঠ যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত সময়ের ভিতরে দখল করতে, আমরা দখলদার মুক্ত করতে না পারি, আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা সকলে আবার এইভাবে ঐক্যবদ্ধ হবেন ইনশাল্লাহ। চব্বিশের স্বাধীনতা যেভাবে অর্জিত হয়েছে, একাত্তরে মানুষ যেভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে, সেইভাবে এই এলাকার সাধারণ জনগণ সহ আমরা এই মাঠকে দখল মুক্ত করব। চতুর্থ এবং সর্বশেষ, আমাদের স্থানীয় প্রশাসন, আপনাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকবে। শুনতে পেয়েছি এই মাঠ যারা দখল করে রেখেছে তারা নাকি গতকালকে থানায় যেয়ে চিঠি করেছে। আওয়ামী লীগের দোসররা এখন পর্যন্ত কিভাবে দারুস সালাম থানায় যে জিডিএনটি করতে পারে, আমি প্রশাসনের কাছে জবাব চাই। চিঠি করবো আমরা, দাবি আমাদের, উচ্ছেদ করবো আমরা। আওয়ামী লীগের দোসররা, সাবেক এমপির দোসররা, স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বংশধররা দখল করে রেখেছে, তারা সভাপতি দখল করে রেখেছে এই মাঠ। তারা কিভাবে আমাদের দারুস সালাম থানায় যে জিডিএনটি করতে পারে, আমি জবাব চাই। এই জবাব প্রশাসনকে দিতে হবে। আমরা এক তারিখ থেকে দশ তারিখ সময় দিয়েছিলাম সুন্দরভাবে চলে যাওয়ার জন্য, আজকেও সময়সীমা আবার বেঁধে দিয়ে যাব। প্রথমে এসে মাঠের ভিতরে দাঁড়িয়েছিলাম, বাধ্য হয়েছি রাজপথে আসতে। যতক্ষণ মাঠের পিছনে ছিলাম প্রশাসনের মনে হইল টনকটা নড়ে নাই।
আপনাদের যদি টনক নড়ত, আমরা যখন মাঠের ভিতরে ছিলাম তখনই আপনাদের উচিত ছিল এই অবৈধ দখলদারদেরকে নোটিশ দেওয়া। এক তারিখে যখন আমরা এসে বলে গেছি, আজকে দশ তারিখ পর্যন্ত কি করেছেন আপনারা? কেন এই অবৈধ দখলদারদেরকে আপনারা নোটিশ করেন নাই? আজকে রাজপথে দাঁড়িয়েছি, এর পরের বার আমাদের নির্দিষ্ট সময়ের ভিতরে যদি এই মাঠ দখলদার মুক্ত না হয়, রাজপথ দখল করে নিব ইনশাল্লাহ। তখন আপনাদের টনক নড়বে। উচ্চ পর্যায় থেকে যখন ফোন দিবে তখন আপনাদের টনক নড়বে। আপনারা কি এইটাই চান? যদি এইটাই চান তবে তাই হবে, কিন্তু সাধারণ জনগণের দাবি আমরা জমে যেতে দিব না। সাধারণ মানুষের দাবি, কোমলমতি শিক্ষার্থীর দাবি, আমার সন্তান আপনার সন্তানের দাবি, এই খেলার মাঠ, এই খেলার মাঠ উদ্ধার করে ছাড়বো ইনশাল্লাহ। এইখানে যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা সকলেই ছেড়ে যেতে চায়, কিন্তু তথাকথিত দখলদাররা তাদেরকে সাহস দেয়, তারা নাকি প্রশাসনের সঙ্গেও কথা বলেছে। কে সেই প্রশাসন, কে সেই দখলদার যারা আজও স্পর্ধা করে চব্বিশের স্বাধীন বাংলায় অবৈধ দখলদারকে প্রতিষ্ঠিত করে রাখার জন্য? আমার সামনে এখানে একজন ব্যবসায়ী আছে, উনি এই মাঠে ব্যবসা করে, মোবিলের ব্যবসা করে। তাকে আমি জিজ্ঞাসা করেছি, উনি আমাকে বলেছে, ভাই আমরা ছেড়ে যাব, আমাদেরকে বলা হয় তোমরা থাকো। উনি আমাকে কথা দিয়েছে, আমাদের যেই সময় দিবেন সেই সময়ের মধ্যে আমরা চলে যাব।
উনি এই জায়গার একজন ব্যবসায়ী। আপনাকে এই জায়গায় যে অসামাজিক কার্যকলাপ গুলো হয় আপনারা কাকে ভাড়া দেন? জমিদারকে ভাড়া দেন।
তথাকথিত জমিদার যারা, যারা মনসুর আল মিয়া সাহেব যাদের এই আমাদেরকে এই সম্পত্তি দখলের জন্য দিয়ে দিয়েছে, তারা ভাড়াটুয়ারকে। আমি প্রশাসনের কাছে, ছাত্র সমাজের কাছে, আমার এই এলাকার জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম, প্রশ্ন রেখে গেলাম আমার মিডিয়ার ভাই বোনের কাছে, আপনারা প্রচার করেন, আজকে পর্যন্ত চব্বিশের স্বাধীনতার পরেও এদেশে আওয়ামী ফ্যাসিস্টরা কিভাবে দখল করে রাখে আমার সন্তানের মাঠ, আমার এলাকার মানুষের হাঁটার জায়গা, আমাদের বিনোদনের জায়গা। সকলের সহযোগিতা চাই। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান ক্রীড়া প্রতিযোগিতার জন্য, দেশকে নেশামুক্ত করার জন্য, তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক আমিনুল হক মোস্তফা জামানের নির্দেশনায় সারা ঢাকা শহরে ক্রীড়াঙ্গনের যে প্রতিযোগিতা চলছে, সাধারণ জনগণ তার সঙ্গে সম্পৃক্ত হয়েছে। আমরা সাধারণ জনগণ নিয়ে মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় শেষ পর্যন্ত থেকে যাব। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় সাধারণ মানুষের চাহিদা অনুযায়ী আমরা সকলের সহযোগিতা চাই ইনশাআল্লাহ। দু একদিনের ভিতরে এই মাঠটিতে আমরা একটি ফুটবল টুর্নামেন্ট ঘোষণা করব। মাঠ দখল মুক্ত হবে, ফুটবল টুর্নামেন্ট চলবে। আমার সন্তানেরা, আপনার সন্তানেরা সকলেই এই খেলায় অংশগ্রহণ করবে। সার্বিক সহযোগিতা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা করব। এলাকার সাধারণ মানুষ যারা আছে সবাই করবে ইনশাআল্লাহ। অবৈধ দখলদার উচ্ছেদ করে ছাড়বো। বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, সকলের সহযোগিতা চাই। সকলকে নিয়ে আমরা একটি সুন্দর এবং সঠিক সমাজ করতে চাই। ধন্যবাদ কমলমতি ছাত্রদের যারা আমাদের সাথে সহযোগিতা এসেছেন, দীর্ঘ সময় পাঠ ত্যাগ করে আজকের এই মানব বন্ধনে উপস্থিত ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।